কাউকেই তো দেখছি না। ভাইজান তো সকালে কই গেল?
তুমি বলেছিলে তুমি বাড়ি আসলে তোমার ভাইজান নাকি তোমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না। এই তার নমুনা। আমরা খেয়েছি, তার কোনো খোঁজ খবর আছে?
আচ্ছা, আমি দেখছি বাজারে গিয়ে কোনো খাবার কিছু পাই কিনা।
তুমি একজন প্রফেসর, তুমি যাবে বাজারে নাস্তা আনতে, এটা হতে পারে না। ওই কাজের মেয়েটা কই?
উনি আমাদের বাসায় ছোটবেলা থেকে কাজ করে, আর ওনাকে আমি বড় বোনের নজরে দেখি।
ছোট বউ ঘুম ভাঙলো? রাইতে কি ঠিক মতন ঘুম হইছে?
ফাতেমা বাবু কই ছিলা? আর ভাইজান কই?
আপনার ভাইজান তো অনেক সকালবেলা খেতে গেছে কামে। নাস্তা করতে আহেন স্যার, আপনিও আহেন।
ফাতেমা বউ, আমাকে শুধু নাইম বললেই হবে, আমি তোমাকে বড় বোনের মতো দেখি।
তুমি তো একজন প্রফেসর, আর ফাতেমা তো কাজের মেয়ে। তুমি নাইমকে স্যার বলে ডাকবে।
ছোট বউ ঠিকই কইছে।
আটের রুটি, ডিম ভাজা, ভাজি, এসব দিয়ে আমি নাস্তা করবো কিভাবে?
আমরা সকালবেলা ভাত খাই, রুটি আপনাগুলো গিয়ে বানাইছি।
কাল সকালে তোমার ফেভারিট ব্রেকফাস্ট সামনে পাবে, আজকে একটু কষ্ট করে খেয়ে নাও।
আপনারা খান, আমি চা নিয়ে আসি।
কি চা নিয়ে আসবে? লিকার চা নাকি দুধ চা?
গরু দুধের চা।
চায় হাফ চা চামচ চিনি দেবে।
আমি চা খেয়ে বেরোবো।
একা একা আমার ভালো লাগে না।
আমরা এখানে বেড়াতে আসিনি, বিশেষ দরকার এসেছি।
ভুলে গিয়েছিলাম, তা না হলে তো এই অজপাড়া গায়ে আমি জীবন আসতাম না। ভাইজান কি মানবে?
ভাইজান আমার জন্য জীবন দিয়ে দিবে, আর এটা তো সামান্য।
যদি তাড়াতাড়ি সম্ভব ফিরে এসো।
কিরে, কিছু করবি?
আমি আইছি, তারপর তোমার খেতে কাজ করতে হইব। তোমার না কতবার কইছি তুমি বসে বসে খাইবা, তুমি বাড়িতে চলো।
কামের মানুষ হঠাৎ কাম বন্ধ করে দিলে অচল হয়ে যায়। এই রোদের মধ্যে থাকা লাগবো না, যা বাড়ি যা।
আমি যে কয়দিন বাড়িতে আছি আমি তোমার খেতে কাম করবো। কও কি করতে হইব?
তোরা কি আমি প্রফেসর বানাইছি খেতে কাম করণের লাইগা?
প্রফেসরের বড় ভাই যদি খেতে কাজ করতে পারে তাহলে প্রফেসরও পারবো। কও কি করতে হইব?
তোরা কিছু করতে হইব না, তুই আমার সামনে এসে বল। তোরে দেখলে আমার পরানটা এমনি জুড়ে যাবে।
এই যে ভাইজান, আমি বললাম তুমি কাজ করো।
বেশিক্ষণ রোদে থাকিস না, শরীর খারাপ করবো।
না ভাইজান, কিছু হইব না, তুমি কাজ করো।
ছোট বউ তুমি সবকিছু ঘুরে ঘুরে দেখতাছো।
আচ্ছা, এইবারই বাদে ভাইজানের কতটুকু জায়গা জমি আছে তুমি কি বলতে পারো?
এই বাড়ি ছাড়া আরো পাঁচটা ছটা জমি আছে, আমি সঠিকটা জানি না। কিন্তু ছোট বউ হঠাৎ করে আপনি জমির কথা জিজ্ঞাইতেছেন?
এমনি নিজের পছন্দে বিয়ে করেছি তো, তাই শ্বশুরবাড়ি সম্পর্কে তেমন কিছুই জানি না। ভাইজানকে কি গিফট দিলে ভাইজান খুশি হবে?
নাসির ভাই নাইমরে অনেক ভালো জানে। নাইম হের কাছে থাকলে ওনার আর কিছুই লাগে না,
তাহলে নাইম যা চাইবে ভাইজান কি তাই দিয়ে দেবে?
তাতে কোনো সন্দেহ নাই। নাসির ভাই নাইমরে অনেক ভালোবাসে, এর লেগে জীবনও দিতে পারে।
ভাইজানের ঘর বাড়ি জায়গা জমি সব দিয়ে দেবে?
একটুও চিন্তা করব না।
নাইমের প্রতি ভাইজানের ভালোবাসা কতটুকু তাই জানার চেষ্টা করলাম।
নাইম জায়গা জমিন দিয়ে কি করব? নাইম তো বিরাট বড় প্রফেসর, অনেক টাকা বেতন পায়, আবার অফিস থেকে নাকি গাড়িও দিছে।
আমি নাইমকে খুবই ভালোবাসি। নাইমকে যে ভালোবাসে আমি তাকে খুব ভালোবাসি।
এই ভালোবাসা আমরণ যেন এরকমই থাকে।
থাকবে ইনশাল্লাহ।